শীতকালীন তেল চুকচুকে বেগুন, আহা হা কি মজা! কিন্তু কপাল ক্ষয়ই হবে না। আমার তো অ্যালার্জি, আমি কি করে খাবো? তো আমি খাবো না বলে তো পরিবারের কেউ খাবে না, এটা তো হয় না, তাই না? আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি সন্ধ্যা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও চলে আসলাম। অ্যালার্জির জন্য আমার বেগুন ঠিক খাওয়া হচ্ছে না, তো আমার জন্য তো সবাই আর মুখ বেঁচে থাকবে না। হাজব্যান্ড কদিন থেকে লেগেছে বেগুন ভাজি খাবে, তো বেগুন ভাজি খাবে, সে নাকি অন্য নিয়ম করে বেগুন ভাজি খাবে। তো কি আর করবো, বেগুন বিল থেকে অনেকগুলো সতেজ সজের টাটকা টাটকা একবারে শিশির ভেজা বেগুন নিয়ে আসছিল। দেখতেই পাচ্ছেন তেল চুকচুকে কত সুন্দর কালার বেগুনগুলো। বলছে আমাকে খাস না ভাই, কিন্তু বেগুনের আর কি করার, বেগুন তো খেতেই হবে, তাই না? এত সুন্দর বেগুন দেখে আমারই ইচ্ছা করছে বেগুনগুলো জাদুঘরের মধ্যে রেখে দিই, চেহারা দেখবো আর খাবো। তো বেগুনগুলোকে আমি সুন্দর মতো কেটে নিয়ে এখন মশলা মাখাচ্ছি। ভাজা পোড়া করানোর আগে, বিয়ে দেওয়ার আগে তো একটু হলুদ মাখাতে হবে, তাই না? তো আমি সুন্দর করে মরিচ, লবণ, হলুদ, তারপর একটু আদা রসুন জিরা বাটা ছিল, আদা রসুন জিরা বাটা দিলে কিন্তু অন্যরকম একটা স্বাদ হয়। সুন্দর করে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে নিলাম। বেগুন ভাজি কিন্তু আমার অনেক পছন্দের, কিন্তু কপাল দেখেন চুলকানির জন্য খেতে পারছি না। তো সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিলাম সবটাতে যেন সুন্দরভাবে মেখে যায়। আর এটা কিন্তু আপনারা ডিম দিয়ে ভাজতে হবে, তার জন্য কিন্তু বেগুনগুলো পাতলা পাতলা করতে হবে, না হলে কিন্তু ভেতর থেকে বেগুন পুড়ে যাবে, অথচ ভেতরে বেগুন কাঁচাই থাকবে। তারপর ডিমে আমি বেশি কিছু দেবো না, একটা ডিম নিয়ে শুধু একটু পরিমাণ লবণ দিব যাতে সুন্দর মতো হয়ে যায়। দেখতে পাচ্ছেন গায়ে হলুদ দেওয়ার পর কত সুন্দর লাগছে বেগুনগুলোকে। তারপর আমি একটু করে ডিমে চুবড়াবো আর সুন্দরভাবে তেলে ভেজে নেব। অনেকগুলো তেল দিয়েছিলাম, ডুবো তেলে ভাজলে নাকি অনেক সুস্বাদু হয়। সুন্দরভাবে ফুলে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো বেগুনগুলো পাতলা করার কারণ হলো যাতে ডিমে ভরানোর সাথে সাথে বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, নাহলে বেগুনগুলো বাইরের থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচাই থাকবে, তখন কিন্তু খেতে অত মজা লাগবে না। আমার এর বাইরের চুলাটা লেপে দিয়েছি, গ্রামের অঞ্চলের বাসা বুঝতেই তো পারছেন, দুদিন পর পরই লেপা লাগে। তো চুলাটা অনেক নোংরা হয়েছিল, তার জন্য আমার শাশুড়ি আম্মা লেপে দিয়েছে। তো বাইরের চুলাটা ভেজা আছে, তার জন্য আমি রান্না করতে পারছিলাম না বাইরে। তাই বিকেল টাইমে ভাবলাম একটু একটু গ্যাসে রান্না করি। আমার হাজব্যান্ডও বললো গ্যাসে রান্না করো না, গ্যাস ফুরিয়ে তো ফুরাতে তো হবে না, ফুরালে তো আরেকটা আসবে না, তাই না? তো সুন্দর করে আমি ভাজছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু জিভে জল চলে আসছে। আর আমি ভাজতে ভাজতে কিন্তু আমার হাজব্যান্ডের একটা খাওয়া হয়ে গেছে। আমি যেটাই করি না কেন ওকে কিন্তু মানে বেগুন আর ডিম ভাজি ওর যে এত পছন্দের খাবার, আমি ভাজতে না ভাজতে ওর কিন্তু একটা অলরেডি শেষ। তো আমি সুন্দর করে ভাজতে লাগছি, সবগুলো আমি সুন্দর করে ভাজছি। অনেকগুলো তেল দিয়েছিলাম, বেগুনে কিন্তু প্রচুর পরিমাণ তেল খাই, বেগুন ভাজিতে প্রচুর পরিমাণ কিন্তু তেল চুষে। তারপর আমি একের পর এক দিতেই থাকছি, সুন্দর করে ভেজে নিচ্ছি। বিকাল টাইমে কিন্তু আর গরম ভাতের সাথে শীতের সময় কিন্তু এটা হলে আর কোনো কথাই নেই। শীতের সময় বেগুন ভাজা আর একটু গরম ভাত হলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ডিম দেওয়ার কারণে বেগুনের কোনো অংশই দেখা যাচ্ছে না, শুধু ফেনা আর ফেনা। আসলে অনেকবার হয়ে গেছে তো তার জন্য খালি ফেনা উঠছে।
এই তো আমার প্রায় শেষই হয়ে গেছে, ডিমটাও শেষ হয়ে গেছে। কি আর করবো, যতটুকু আছে অতটুকু দিয়ে চালিয়েছি। এই দুইটা বেগুনের জন্য কি আমি আবার একটা ডিম নষ্ট করব নাকি? দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর ইয়াম্মি হয়েছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। তো ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে বলবেন কেমন লাগলো আজকে আমার ভিডিওটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বেগুন হয়েছে, একদম মজাদার আর জিভে জল চলে আসার মতো বেগুনের রেসিপি। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।